সেক্স শব্দটাই একটা ট্যাবু হয়ে আছে আমাদের সমাজে। সেখানে সেক্সুয়াল ইন্টারকোর্স নিয়ে যদি কথা বলি এবং তাও যদি বলে থাকি যে আইডিয়াল সেক্সুয়াল ইন্টারকোর্সের সময়টা কতটুকু বা আদর্শ এই যে যৌনক্রিয়াটা আছে, এই যৌনক্রিয়ার হচ্ছে স্বাভাবিক সময়টা কতটুকু, এটা নিয়ে কথা বললে হয়তোবা অনেকেই খুব বেশি বিব্রত হয়ে যাবেন কিংবা অনেকে মনে করবেন যে এটা কেমন একটা বিষয় নিয়ে কথা বলছি, এটা কি কখনো সম্ভব? আসলে আমরা বলে থাকছি যে যৌনক্রিয়া তো প্রত্যেকটা নারী পুরুষ, প্রাপ্তবয়স্ক নারী পুরুষের ক্ষেত্রে খুবই স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি প্রক্রিয়া। এবং এই প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই বিভিন্ন দ্বিধা দ্বন্দ্বে থাকেন। অনেকেই হচ্ছে আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা এটা নিয়ে কথা বলতে চান না, আবার অনেকে আছেন যখন তারা কথা বলছেন তখন সেখানে একটা কেমন জানি একটা বিরূপ মনোভাব নিয়ে কথা বলে থাকেন, হয়তোবা একটু কেমন জানি খোঁচানো একটা স্বভাব নিয়ে কথা বলে থাকেন। যেমন অনেক পুরুষদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যখন হচ্ছে তাদের বন্ধুবান্ধব বা আপনজনদের সাথে এই ধরনের কথাগুলো বলে থাকেন, তখন একজন আরেকজনকে খোঁচা দিয়ে বলেন যে তিনি তো অনেক লম্বা সময় ধরে সহবাস করেছিলেন, বা তার স্ত্রীকে তিনি হচ্ছে অনেক কষ্ট দিয়ে হচ্ছে সহবাস করতে পেরেছেন, কিংবা তার স্ত্রী তার কাছে হেরে গিয়েছে, তিনি জিতে গিয়েছেন। এই যে একটা হচ্ছে মানে ট্যাবু বা এই যে একটা কথা, এই ধরনের হচ্ছে বাক্যগুলো অনেকে মনে করে থাকেন কি যে এই বিষয়গুলো বোধহয় তাকে অনেক বেশি হচ্ছে আমরা বলে থাকি কি যে রিয়েল হিরো, অনেকটা আসল পুরুষ বা আসল নায়কের একটা হচ্ছে মনোভাব নিয়ে তিনি এই কথাগুলো বলে থাকেন। কিন্তু আসলে তিনি কি বুঝছেন যে তিনি যে বিষয়গুলো নিয়ে কথা বলছেন এটা তাকে তার যে বিবেক বা তার যে মনুষ্যত্ববোধ এটা কতটা হচ্ছে নিচু মন মানসিকতার, কিংবা তিনি কোন বিষয়গুলো নিয়ে কথা বলছেন এটা কি তিনি আসলে বুঝতে পারছেন? কারণ এটা তো তার আসলে ব্যক্তিগত বিষয়। তাহলে কেন তিনি তার ব্যক্তিগত বিষয় নিয়ে আরেকজনের সাথে সমালোচনা করছেন বা আলোচনা করছেন, এবং কেনই বা তিনি আরেকজনের কাছে তার স্ত্রীকে ছোট করছেন? আচ্ছা, মূলত সহবাসের ক্ষেত্রে যে আদর্শ সময়টিকে বিবেচনা করা হয়ে থাকে তার আগে বলবো যে একটি গবেষণা করা হয়েছে এবং সেই গবেষণায় প্রায় পাঁচশো দম্পতির উপর গবেষণাটি চালানো হয়ে থাকে এবং সেখানে দেখা যায় যে প্রত্যেক দম্পতির ক্ষেত্রে ইন্ট্রা ইজাকুলেটরি ল্যাটেন্সি টাইম, অর্থাৎ এই যে পুরুষ লিঙ্গের যোনিপথে প্রবেশের যে প্রথম যে ধাপটা রয়েছে সেই সময় থেকে শুরু করে পুরুষ লিঙ্গ থেকে বীর্যপাত হওয়া পর্যন্ত এই যে সময়টা, এই সময়টাকে আসলে বলা হয়ে থাকছে যে ইন্ট্রা ইজাকুলেটরি ল্যাটেন্সি পিরিয়ড বা টাইম। এই সময়টা আসলে মূলত হচ্ছে এক এক দেশে এক এক রকম এবং এটা নির্ভর করছে বেশ কিছু বিষয়ের উপর। যেমন ধরুন যে ইউকে অথবা আমেরিকার ক্ষেত্রে এটা দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট হতে পারে, আবার সবচেয়ে কম কিন্তু দেখা গেছে তুর্কির ক্ষেত্রে এবং তাদের ক্ষেত্রে এটা হচ্ছে মাত্র চার থেকে পাঁচ মিনিট ছিল। তবে আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রে এটা কিন্তু গড়ে পাঁচ থেকে সর্বোচ্চ সাত মিনিট হয়ে থাকে। অর্থাৎ এই যে আদর্শ সময়টা সহবাসের ক্ষেত্রে এই যে সময়টা, এটা হচ্ছে এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে এবং এটা কিন্তু আসলে শুধু দেশ না, এটা কিন্তু হচ্ছে ভৌগোলিক অবস্থানের উপর যেমন নির্ভর করছে, পাশাপাশি কিন্তু একজন মানুষের শারীরিক, মানসিক অর্থাৎ স্বাস্থ্যগত যে অবস্থা সেটার উপরও নির্ভর করছে। ধরুন একজন অনেক বেশি হচ্ছে রোগে আক্রান্ত এবং অনেক ধরনের ওষুধ খেয়ে থাকছেন, কিংবা তিনি বেশ কিছু আমরা বলে থাকি ক্রনিক ডিজিজ বা কোমরবিড কন্ডিশন, যেমন ধরুন যে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্যায় ভুগছেন, কিংবা অনেক বেশি ওজন আধিক্য রয়েছে তার মধ্যে, তার তাহলে কি তিনি কি আসলে হচ্ছে একইভাবে কি সেই আদর্শ সময়টি বজায় রাখতে পারবেন না? তার ক্ষেত্রে কিন্তু এই সময়টি পরিবর্তন হয়ে থাকবে। আবার আরেকটা জিনিস হচ্ছে সকলেরই জেনে রাখা উচিত যে আমরা বলে থাকছি যে এক মিনিটের আগে যদি বীর্যপাত হয়ে থাকে তাহলে সেটা দ্রুত বীর্যপাত হয়ে থাকে, কিন্তু এই এক মিনিটের পরে যদি কারো বীর্যপাত হয়ে থাকে এবং এই বীর্যপাতের ক্ষেত্রে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে যদি তারা যৌন তৃপ্তি লাভ করে থাকেন তাহলে এটা কিন্তু তাদের জন্য আদর্শ সময়। অর্থাৎ ওই যে আমেরিকা বা ইউকে বা তুর্কি বা এই যে এশিয়া মহাদেশের এই যে সময়টা, এটার সাথে আসলে কখনো নিজেকে মেলাতে যাবেন না। আপনার এবং আপনার সঙ্গীর যে সময়টা, এই সময়টা আসলে আপনারা দুজন সঠিকভাবে উপভোগ করতে পারছেন কিনা এবং সেখানে আপনাদের অর্গাজম হচ্ছে কিনা বা আপনারা সর্বোচ্চ যৌন তৃপ্তি লাভ করতে পারছেন কিনা বা আপনারা হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা, এটাই মূলত হচ্ছে আসলে আদর্শ সময়। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সহবাসের ক্ষেত্রে কখনোই তাড়াহুড়ো করতে যাবেন না, কখনো মাথায় এই জিনিসটা নেবেন না যে আমাকে বিশ মিনিট তিরিশ মিনিট হচ্ছে করতে হবে, পারতে হবে, এটা আসলে কখনোই সম্ভব না। মূলত আমাদের এই যে এশিয়া মহাদেশে যে সকল পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এটা আসলেই হচ্ছে হতে পারে, হতে একদম যে হতে পারে না তা না, তবে এটা অনেকটাই কিন্তু অসম্ভব বলেই বিবেচনা করা হয়ে থাকে। তাই সময়ের পিছনে আসলে না ছুটে সময়টাকে উপভোগ করুন এবং দুজন দুজনকে প্রাধান্য দিন, দুজন দুজনের ভালো লাগার উপর প্রাধান্য দিন, দুজন দুজনের আসলে যৌন তৃপ্তিটা দুজন সর্বোচ্চ সুখ লাভ করতে পারছেন কিনা সেটার উপরে প্রাধান্য দিন।